হ্যাঁ দাদা নমস্কার।
বলছি এই যে পোলট্রি চাষ করেছেন, তো কতটা বাচ্চা উঠিয়েছেন, মানে কতটা আহ, মুরগি রয়েছে এখানে?
এখানে চারশো বাচ্চা আছে।
আচ্ছা, বলছি এবারে কি প্রথম না এর আগেও করেছেন?
না না, আমি তিন বছর থেকেই করতেছি।
আচ্ছা, বলছিলাম কতদিন লাগবে পূর্ণাঙ্গ ম্যাচুরিটি হতে?
মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম লাগবে, তারপরে বাইরে বিক্রি করে দিবেন তো?
হ্যাঁ,
কতটা ওজন আসতে পারে?
পঁয়তাল্লিশ দিনে আড়াই থেকে তিন কিলোর মতো হবে, মানে যদি ঠিকঠাক মতন পরিচর্যা করা যায় প্রায় তিন কেজির মতো হয়ে যাবে।
বলছিলাম বর্তমানে বাজারের পোলট্রির যথেষ্ট চাহিদা এবং ভালো দাম বৃদ্ধি রয়েছে, তো বলছিলাম আহ, কতটা লাভবান হতে পারছেন সেই বিষয়ে কি বলবেন?
এটা দেখুন স্যার, অ্যাকচুয়ালি এটা ঠিক বিষয়টা বলা যাবে না, এটাও একরকম কাঁচামাল, কিন্তু যখন বিক্রি করব তখন বাজার যদি যথেষ্ট পরিমাণে পাওয়া যায় তবে লাভ যথেষ্ট পরিমাণেই হবে,
আচ্ছা আচ্ছা, মানে যথেষ্ট লাভবান হওয়া যায় মূলত।
হওয়া যায়। মোট কথা বাজার যদি ভালো থাকে তাহলে যথেষ্ট লাভবান হওয়া যায়।
মানে কিভাবে পরিচর্যা করছেন এগুলো?
পরিচর্যা ঠিকঠাক মতন খাবার দাবার দিতে হয়, জল দিতে হয়, আর মেডিসিন প্রয়োগ করতে হয় সঠিকভাবে।
আচ্ছা,
এই
বলছিলাম এই যে চাষ করছেন, এই প্রতিবেদন আহ, সকলেই দেখবেন এবং কি বলবেন আগামী দিনে অন্যান্য চাষিদের, তারা কি এই ধরনের চাষ করে লাভবান হতে পারবেন যারা বেকার রয়েছেন এই সমাজে বর্তমান, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, যারা বেকার আছে তারা যদি মনে করে যে না পোলট্রি ফার্ম করবো, মনোযোগ দিয়ে করলে আশা করি লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
কি নাম দাদা আপনার?
আমার নাম রঞ্জিত মণ্ডল।